প্রহরীদের খাবার তৈরি হয়েছে?
কি ব্যাপার, আজ আপনারা নিজেদের খাবার নিজেরাই নিতে এসেছেন? দাসরা কোথায়?
দাসদের রেড হিল কোর্টে নেওয়া হয়েছে। লেকের কাদা সরাতে অনেক লোকের প্রয়োজন, তাই ওদেরকেও নিয়ে গেছে।
তাহলে নিশ্চয় কদিন আগে লেকে পড়ে যাওয়া আমার চুলের ক্লিপটাও পাওয়া যাবে।
জিনসি, তুমিও না, এতদিন আগে চুলের ক্লিপ লেকে পড়েছে, এখনো সেটা খুঁজে পাওয়ার কথা ভাবছো। এখন তুমি ওটার আশা বাদ দিয়ে নিজের কাজে মনোযোগ দাও।
কি বলছো, কেন আশা বাদ দেবে? তুমি তো সারাদিন রান্নাঘরে এসব নিয়ে ব্যস্ত থাকো, বাইরে কি ঘটছে কিছুই জানো না। জানো কি হয়েছে? কয়েক বছর আগে সেকেন্ড হাউসের সান ম্যাডাম ওনার 2 মাস আগে হারিয়ে যাওয়া রেশমের ফুলটাও পেয়েছেন।
সত্যি বলছো?
এই তো সেই কাঠের শিশিটা যেটা আমার মা আমার জন্য রেখে গেছেন।
আপু, এখন কি হবে? শুনলাম উৎসবের পর লেক পরিষ্কার করবে। যদি সং ম্যাডামের মৃতদেহ খুঁজে পায়, সত্যিটা জেনে গেলে আমরা একজনও বাঁচব না।
তাই আজই পালাতে হবে।
কি বললে?
লর্ড ইউয়ে আজ লণ্ঠন মেলায় যাবেন, অনুমতিপত্র নিয়ে বের হবেন। উত্তরের গেটে আমার অপেক্ষায় থাকবেন।
তুমিও কি আমাদের সাথে আসবে?
আমি পরে আসব।
তুমি যদি ওখান থেকে বের হতে না পারো?
ভেবো না, একটা উপায় হবেই। থলেটা সাথে নিও, কিছু খাবার আর মোহর আছে। রাতে লর্ড ইউয়ে বের হলে ওনার সিলমোহর চুরি করে অনুমতিপত্র বানাবো। আমি ওখানে পৌঁছে যাব। যদি মাঝরাতের মধ্যে না যাই তোমরা অপেক্ষা করো না।
না আপু, তুমি না আসা পর্যন্ত কোথাও যাব না। তুমি না আসতে পারলে আমরা ফিরে আসব।
এসো না, মনে রেখো, যদি তোমরা ধরা পড়ে যাও কিছুতেই মিসেস সং এর মৃত্যুর সাথে নিজেদের জড়াবে না, ঠিক আছে?
যদি ওই লেকে মিসেস সং এর লাশ পাওয়া যায় তখন আমরা কি করব?
তাই তো।
ভেবো না, ওসব আমি দেখব।
প্রয়োজনে আপনার সাথে আরো লোক দেওয়া হবে my lord.
দরকার নেই, আমি সাধারণভাবে যেতে চাই। দল বেঁধে যাওয়াটা আমার পছন্দ না।
আরে সিঙ্গা, তুমি দেখছি এখানেই। মাই লর্ডের পক্ষ থেকে তোমার জন্য নতুন পোশাক।
নতুন পোশাকের কি দরকার?
এটা পরে সুন্দর করে তৈরি হও। লর্ড তোমাকে মেলায় নিয়ে যাবেন, ওনাকে বিরক্ত করবে না।
অবশ্যই নতুন পোশাক পরব, আমি এখনই পরে আসছি।
এই পোশাকটা তোমাকে চাঙানের লণ্ঠন মেলায় যাওয়ার জন্য দেয়া হয়েছে।
ধন্যবাদ my lord.
কিন্তু সম্রাটের মা হঠাৎ অসুস্থ হওয়ায় তখন মেলা বন্ধ করা হয়। খবর পেলাম এখন উনি সুস্থ আছেন।
ওনার দীর্ঘায়ু কামনা করছি।
এই তো কদিন আগে সম্রাটের জন্মদিন ছিল, সেই উপলক্ষে অনেকেই এই লণ্ঠন মেলার আয়োজনের প্রস্তাব দেন। সম্রাট রাজি হয়ে যান। সিঙ্গা, জলদি তৈরি হও, আমরা রওনা হব।
আমার কিছু কাজ বাকি আছে।
My lord যা বলেছেন করো। উনি আজ লণ্ঠন মেলায় যাবেন, তার পাশে দাসী লাগবে না?
মেলা থেকে আমরা কখন ফিরব?
ক্লান্ত হলে।
ফেরার পর নিশ্চয়ই আপনার অনেক খিদে লাগবে, তাই কিছু খাবার তৈরি করে রাখছি।
দরকার নেই, এ নিয়ে তোমাকে ভাবতে হবে না, তৈরি হও।
নিশ্চয়ই।
এই নিন আপনাদের খাবার।
ভাবছি না, আমার মনে হচ্ছে আপু ওই কাঠের শিশিটার কথা জেনে গেছে। আপু যদি নিজের আসল পরিচয় খুঁজে পায় তখন কি হবে?